দেখতে পাচ্ছ আমাদের গেমে আপডেট চলে এসেছে এবং আপডেট তোমরা না করে থাকলে অবশ্যই গেমে আপডেট করে নাও। এবং আপডেট করার সাথে সাথে দেখতে পাচ্ছ এখানে একটা নতুন অপশন চলে এসেছে, গোলাপি কালার কার, তারপর উপরে একটা সেটিংস, এই আইকন, এই পতাকার আইকনের উপরে দেখতে পাচ্ছ এই আইকনটা তোমরা আপডেট করলে পেয়ে যাবে। এই আইকনে দেখতে পাচ্ছ ক্লিক করলে আমার car motivation custom car features open হয়ে যাচ্ছে। তোমরা কিভাবে কাস্টম কার ফিচার্স ওপেন করে কাস্টম কার অ্যাক্টিভেট করবে সেটাও আজকের ভিডিওতে বলবো, তাই আজকের ভিডিও মনোযোগ দিয়ে। তার সাথে দেখতেই পাচ্ছ বন্ধুরা আমাদের গেমের লাইট বাড়ানোর ফিচার এসে গেছে। দেখতেই পাচ্ছ আমরা অনেক হাই লাইটে কিন্তু আমরা দেখতেই পাচ্ছ এখানে আমরা গেমটা প্লে করছি। দেখতেই পাচ্ছ অনেক লাইট দিয়ে ভরে গেছে, আমাদের পুরো GTA 5 এর মতন লাগছে। তোমরা এই লাইট বাড়ানোর চিট কোড তোমরা কিভাবে অ্যাক্টিভেট করবে সেটাও বলবো এবং আরও অনেক চিট কোড বলবো এবং তোমাদের নিউ আপডেট অল চিট কোডও বলবো আজকের ভিডিওতে। আজকের ভিডিও অনেক স্পেশাল হতে চলেছে, ভিডিও স্কিপ করো না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না। দেখতেই পাচ্ছ আমরা কিন্তু দেখতেই পাচ্ছ লাইটটার পাওয়ারটা কি পুরো অসাম, মনে হচ্ছে আমরা GTA 5 খেলছি। তোমরা এই লাইটের চিট কোডও পেয়ে যাবে। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, ভিডিও এখনও লাইক না করে থাকলে লাইক করে দাও, চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অলে সেট করে দাও, যাতে সকল ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায় এবং তোমরা নিউ নিউ আপডেট নিতে পারো। তাহলে চলো আজকের ভিডিও শুরু করা যাক। এবং তোমরা ভিডিওতে বিগ শট আউট পেতে হলে কমেন্টে লাভ দিয়ে রাখো। আর আজকের একটা বিগ শট আউট পেয়ে যাচ্ছে IB3D Pro। তাহলে আজকের ভিডিও শুরু করা যাক এবং তোমাদের কাস্টম ফিচার সম্পর্কেও বুঝিয়ে দেওয়া যাক। আমরা আপডেট করার সাথে সাথেই কিন্তু এই যেখানে একটা ফিচার্স এসেছে, ফিচার্সটা হলো কার কাস্টম ফিচার্স। এখানে একটা ক্লিক করলে এরকম ইন্টারফেস দেখতে পারবে এবং এটার উপরে কিন্তু তোমরা কি যে কোনো কিছু লাগাতে পারবে। আমি এটার উপরে একটা তোমাদের সিম্পল কিছু বানিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ আমরা একটা কিছু বানাচ্ছি, আমরা টিন দিয়ে কিছু বানিয়ে নিলাম। কার ফোর দিলে তোমরা দেখতে পাচ্ছ ফরচুনার একটা কার পেয়ে যাবে। আর এই ফরচুনার কারটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ কেমন দেখতে পাচ্ছ এই ফরচুনার কারটা। এটার উপর তোমরা মোটিভেশন করতে পারবে। মোটিভেশন করার জন্য এখানে একটা সিও একটা কিছু দিয়ে আমি মোটিফিকেশন করছি, তোমরা কি করবে করে নেবে, মোটিফাই করবে। দেখতে পাচ্ছ উপর একটা জিনিস পেয়ে গেছি আমরা। এটা কি করবে, এটা আমরা লাগাবো।
দেখতেই পাচ্ছ লাগিয়ে নিলাম। আগে কিন্তু গাড়িতে কিছু হলে অনেক কিছু হয়ে যেত, আর এখন কিন্তু কিছুই হলো না, দেখতেই পাচ্ছ গাইস। এখন কি করবে, এখান ব্যাক বাটন দিয়ে ব্যাক হয়ে যাবে। ব্যাক দেওয়ার পর গেমটা প্লে দেবে। গেমটা প্লে দেওয়ার পর কিন্তু তোমাদের কিন্তু কি করতে হবে সেটা বলবো। লোডিং হোক গেমটা, আমি গেমটা কি করছি না, দেখতেই পাচ্ছ গেমটা আমাদের সামনে ওপেন হয়ে গেছে। এখন কি করবে, তোমরা বাইরে চলে যাবে। বাইরে যাওয়ার পর ফরচুনার চিট কোডটা ডায়াল করবে। ফরচুনার যে চিট কোড সেটা ডায়াল করবে, 1000 ডায়াল করলে দেখতে পাচ্ছ ফরচুনার, কিন্তু এটার উপরে কোনো ই নেই। তো এখন তোমরা এই যে তোমরা কাস্টম ফিচার্স করলে সেটা নেবে কীভাবে, সেটা নেওয়ার জন্য তোমাদের C4 dial করতে হবে। এখানে C4 dial করলে, সরি কার 4 ডায়াল করতে হবে। কার 4 ডায়াল করলে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু স্মল হলো না। ওখানে মনে হয় আরো কিছু বাকি ছিল, কিভাবে স্মল করতে হয় আমি সঠিক জানি না। তাই আজকে তারপর তোমাদের এখন যেহেতু আমি জানি না, সে পরে তোমাদের একটা কোনো ছোট ভিডিওতে জানিয়ে দেবো কিভাবে অ্যাড করতে হয়। এখন তোমাদের আমি ব্রাইটনেস নিয়ে আলো বাড়ানোর চিট করবো যে আরও আলো বাড়ানোর জন্য তোমরা কি করবে, এই এটা ডায়াল করবে, স্টার ডায়াল করবে। স্টার ডায়াল করার পর কল করে দিলে দেখতে পাচ্ছ তোমাদের গেমে কিন্তু আলো বেড়ে গেছে। এবং আজকের ভিডিও এতটুকুই ছিল। নিউ আপডেট আর কিছু আসেনি, আসলেও আমি জানি না, সঠিক জেনে তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এতটুকুই ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং অলে সেট করে দেবে। পর দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।